দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Malaysia ইন্দোনেশীয় শ্রমিকদের সংখ্যা ক্রমশ হ্রাস পাচ্ছে। বিশেষ করে নির্মাণ খাতে এই প্রবণতা বেশি দেখা যাচ্ছে। কারণ অনেক ইন্দোনেশীয় শ্রমিক এখন জাপান, তাইওয়ান, সিঙ্গাপুর ও হংকংয়ের মতো দেশে ভালো বেতনের আশায় পাড়ি জমাচ্ছেন। মালয়েশিয়া নিযুক্ত ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত দাতুক হারমোনো জানিয়েছেন, বর্তমানে মালয়েশিয়া ইন্দোনেশীয় শ্রমিকের সংখ্যা প্রায় 5,43,000, যা গত বছর ছিল 5,91,000। এ তথ্য প্রমাণ করে যে মালয়েশিয়া আর আগের মতো আকর্ষণীয় কর্মক্ষেত্র হিসেবে বিবেচিত হচ্ছে না।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
হারমানো বলেন, গত 1 জানুয়ারি থেকে 4 সেপ্টেম্বর পর্যন্ত ঘরোয়া সহায়ক এবং আনুষ্ঠানিক খাতে শ্রমিক চাহিদা বেশি থাকলেও চুক্তি স্বাক্ষরের হার অনেক কম। উদাহরণস্বরূপ, গৃহকর্মী চাহিদা ছিল 2651 জনের, কিন্তু নিয়োগ চুক্তি হয়েছে মাত্র 6506 জনের। একইভাবে বাগান ও নির্মাণ সহ আনুষ্ঠানিক খাতে চাহিদা ছিল 11,394 জনের জন্য, তবে চুক্তি সম্পন্ন হয়েছে মাত্র 9106 জনের। তিনি আরও জানান, অনেক শ্রমিক 2 বছরের চুক্তি শেষ হওয়ার পর মালয়েশিয়ায় আর থাকতে চান না, বরং দেশে ফিরে যেতে চান বা অন্য দেশে পাড়ি জমান। বর্তমানে দেশটিতে ইন্দোনেশীয় শ্রমিকদের মধ্যে প্রায় 62,000 গৃহকর্মী, 1,77,000 বাগান শ্রমিক এবং 1,14,000 নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছেন। রাষ্ট্রদূত বলেন, ইন্দোনেশিয়া গৃহকর্মী প্রেরণ খাতে বিদ্যমান স্থগিতাদেশ তুলে নিলে অনেক শ্রমিক সৌদি আরব বা সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার সুযোগ পাবেন। এতে মালয়েশিয়ায় শ্রমিক সংকট আরও প্রকট হতে পারে। অবৈধ শ্রমিক প্রসঙ্গে তিনি বলেন, মালয়েশিয়ায় কঠোর আইন প্রয়োগ অভিযানের কারণে ইন্দোনেশীয়দের সংখ্যা অনেক কমে গেছে। বর্তমানে অভিযানে আটকরা মূলত বাংলাদেশি ও মিয়ানমারের নাগরিক। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।